কেমন করে থাকবে এইগুলো, এইগুলো এই ডিজাইনগুলো?
এইগুলো এটা এমনি একটা থাকবে,
হ্যাঁ, ও আর তুই বানাবি নাকি? ও আরও বানাবে, মানে এগুলো কিনে নিয়ে এসছে রেডিমেড, কিন্তু ও হাতে তৈরি করবে, কিছু হোক ডিজাইন করবে। তো করার জন্য কী কী নিয়েছিস? ওইটা কী পেপার নিয়েছিস?
এটা গোল্ডেন
গোল্ডেন পেপারটা নিয়েছে, গোল্ডেন পেপারটা দিয়ে বানাবে।
কাঞ্চি
তো আর তো কী করছে দেখুন, এই যে দেখুন এইগুলো নিয়ে এসেছে মা মনসার ডাকে সাজাবে বলে। তো পার্থ ওইটা আবার কি করছে, কি করছিস বাবু?
একটা লাগাচ্ছি
এটা লাগাচ্ছে, ও ডিজাইন করছে। দেখা একটুখানি, উঠা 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 উঠা, ডিজাইনটা দেখা।
এইটা
এটা কি করছিস? এই যে ডিজাইনগুলো করছে, আর ওইগুলো হচ্ছে প্লেন, এগুলো কালকে কিনে নিয়ে এসছে। তো ওইগুলোর মধ্যে এই ডিজাইনটা বসাচ্ছে পার্থ। গোল্ডেন পেপার একটা নিয়ে নিয়েছে, গোল্ডেন পেপার নিয়ে নিয়েছে। আর এখানে মা মনসা আছে, মা মনসার জন্যই করছে, মা মনসা ডাকে সাজাবে বলে পার্থ। তো পুরো এখন ঠাকুরটা কমপ্লিট পার্থ এখন দেয়নি, করবে পার্থ, তারপর কমপ্লিট দিয়ে দেবে পুরো। এই যে দেখছেন কত নিখুঁতভাবে কাজগুলো করতে হয়, কাঁচির সাহায্যে ওইভাবে কেটে নিচ্ছে। যতগুলো হয়তো কাগজের মধ্যে কোনা টোনাগুলো বেড়ে আছে ওইগুলোই শেপ দিচ্ছে, ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছে। আর এখানে ফেভিকল আঠা রেখে দিয়েছে, ওইটার সাহায্যে চিপকে চিপকে দিচ্ছে। তো এতগুলো পাথর বানা হয়ে গেছে, অনেকগুলো প্রায় বানা হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। তো পার্থ এখন খাবার খেয়ে নেবে, আর এইগুলো পার্থ রেখে দেবে স্টকে, আরও কখনো কাজে লাগবে।
না এগুলো
এইগুলো বলছে লাগবে। আর একটা জ্যামিতি বক্স নিয়ে নিয়েছে, জ্যামিতি বক্সটা কি কাজ হচ্ছে?
আমি এগুলো কেটেছিলাম।
ও এইগুলো কেটেছে জ্যামিতি বক্সে সমান করে করে। বন্ধুরা আঠাটা মোটা আছে বলে এখানে এক বোতল জল নিয়ে নিয়েছে, তো জলটা মিক্স করছে, একটুখানি পাতলা করছে, তারপরে গিয়ে চিপকাচ্ছে। এই দেখুন দেখুন। হুম। আর এখানে রেখেছে কিছু ব্রাশ রেখেছে, ব্রাশগুলো কাজে লাগছে। একটা ব্রাশ নিয়েছে, ব্রাশটা তো করে আটাটা বের করছে। এত কিছু জিনিসপত্র সব কাজে লাগে ওর, হুম, তো ঠিক মতো ও রাখে জিনিসগুলো। ওকে ওইটাই বলি, নিজের জিনিস নিজে যত্ন করে রাখো বাবু, কখন কোন সময় কোন জিনিসটা কাজে লাগবে। এখন তার ছোটো না, এবার বড় হচ্ছে, নিজের জিনিস যত নিজে যত্ন করে রাখবে তত ভালো, তত শিখবে। বলুন, এমন কারোর ভরসায় রাখলে হবে? এখানে মা মনসা দেখছে, আর পার্থ সোজাতেই আছে, মা মনসার সামনেই আছে, যে হ্যাঁ মা মনসাকে ছাড়া যাবে না, ওর কাছে কাজগুলো করি। তো পার্থ মাথা ঠান্ডা করে, বেশ পাখা চলছে বলে গ্যার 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 করে আওয়াজটা উঠছে। তো বেশ পার্থ ঠান্ডা মেজাবে করছে, কারণ এইগুলো ঠান্ডা মেজাবে করতে হয় সবসময়, হয়তো মাথার মধ্যে এক মাথায় চিন্তা নিয়ে পরে কাজগুলো করা যাবে না, কারণ শেপ দিয়ে দিয়ে কাটছে। তারপর গিয়ে হচ্ছে ছোটো বাচ্চা তো, এবার কোথায় কি জিনিসটা মানে কাটতে হবে না কাটতে হবে এগুলো দেখুন, ওকে কিন্তু কেউ দেখাই দেয় না, ও নিজের বুদ্ধি যতটুকু আইডিয়া হয় ততটুকু ততটুকু ওই আইডিয়া দিয়েই করে। দেখছেন?
হুম, একটা কেমন করে করছে আমি দেখিয়েই দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে প্রথমে একটুখানি আঠা দিল, আঠাটা দেওয়ার পর একটা কাঠি দিল, কাঠিগুলো দেওয়ার পর আরও আরও কী করবি, এই যে পেপারটা দিয়েছে, হুম, পেপারটা চিপকালো। এই যে গোল্ডেনের ইটা নিয়ে নিয়েছে পার্থ, যে ব্রাশে করে ফেভি ফেভিকল আঠাটা দিয়ে দিচ্ছে, ফেভিকল আঠাটা দিয়ে পরে চিপকে দিচ্ছে দেখুন। এই তো ফার্স্ট ক্লাস হয়ে গেল। এবার আরও আরও পেপার পেপার আর একটা পেপার লাগছে, এই দেখুন পুরো কমপ্লিট হয়ে যাক তারপর দেখাচ্ছে পার্থ। একটা ডাক বাবু দেখিয়ে দে,
হুম।
কলকার ডিজাইনটা দেখিয়ে দে একটুখানি। হ্যাঁ এবার তুলো, না না ওইটা ওইটা ওই যেটা বানালে, হ্যাঁ
হুম।
দেখছি। এগুলো আমাদের দ্বারা হবে না বাবা, এত ধৈর্যের কাজ হবে না। আর এই সকল যারাই কাজ করে তারাই জানবে এই সকল কাজের ধৈর্য চাই, করে দিলে হয় না, ধৈর্যটা চাই, একটা মাথা ঠান্ডার মধ্যে দিয়ে করতে হবে, মাথা গরম করে হবে না, নইলে একদিকে কাঞ্চি চালাতে গিয়ে একদিকে কাঞ্চি চালিয়ে ফেলবে। দেখুন কী সুন্দর শেপ দিচ্ছে। একটুখানি দাঁড় করাতে বাবু, হ্যাঁ বলছে দাঁড়াও, আমি বলছি দাঁড় করা, তো বলছে দাঁড়াও এটা কেটে নিই শেপ দিয়ে।
বলো।
তা আমি বলি ডিস্টার্ব করছি নাকি, ও রেগে যায় একবার করে, বলে তুমি আমাকে ডিস্টার্ব করছো শুধু। আর পার্থর ওই হারমোনিয়ামটা দেখুন সাইডে রাখা আছে, যখন পায় তখন গান করে, এর ফাঁকেও পড়াশোনা করে নেয়। সব কাজে করতে হবে, পড়াশোনা করুন, হাতের কাজ বলুন বলুন। তো বন্ধুরা দেখুন এই যে কমপ্লিট দিয়ে দিল, কত সুন্দর লাগছে দেখুন।